আচ্ছা একবার ভাবুন তো, আপনি এমন এক দুনিয়াতে চলে গেছেন যেখানে একটা ছেলেও নেই, আপনি একমাত্র ছেলে আর বাকি সবাই মেয়ে। সেখানে থাকা মেয়েগুলো বাচ্চা নেওয়ার জন্য আপনাকে অনেক জোর করছে। বাস্তবে যদি এমন হয় তাহলে কেমন হবে? হ্যাঁ, এমনই একটা মুভি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ব্যক্তিগতভাবে বলছি, মুভিটা আমার কাছে অসাধারণ লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। মুভির শুরুতে দেখানো হয় মাস্টার ট্যাং নামে একজন সন্ন্যাসীকে, যিনি তার শিষ্য শাও এবং বাজির সাথে পবিত্র ধর্মগ্রন্থ আনতে ভারতে যাচ্ছিলেন। আসলে এই দুই শিষ্য হলেন মনিস্টার। কিছুক্ষণ পর মানকি কিংও তাদের সাথে যোগ দেয়। এই যাত্রার ফলে সবাই অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন। যখন তারা একটি নদী পার হচ্ছিলেন তখন হঠাৎ নদীর মধ্য থেকে একটা মনিস্টার তাদের উপর আক্রমণ করে, যার কারণে সবাই পালানোর চেষ্টা করে। সেই মনিস্টারটা যখন তাদেরকে খাওয়ার জন্য এগিয়ে যায় তখন হঠাৎ সেখানে একটি অদৃশ্য দরজা খুলে যায়, যার সাহায্যে তারা সবাই সেই মনিস্টারের হাত থেকে বেঁচে যায়। যখন তারা দরজার অন্য পাশে পৌঁছায় তখন চারজনই দ্রুত নিচের দিকে পড়ে যাচ্ছিল। সেই সময় মাস্টার টাং দেখতে পায় একটি সুন্দরী মেয়ে পাহাড়ের উপরে ঝুলছে। এই মেয়েটি এতটাই সুন্দর ছিল যে মাস্টার ট্যাং প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। তারপর হঠাৎ করেই সেই মেয়েটি পাহাড়ের উপর থেকে নিচে পড়তে শুরু করে, কিন্তু মেয়েটির হরিণ তাকে দেখে ফেলে। তখন সেই হরিণটা তাকে বাঁচাতে সেখানে চলে আসে। মানকি কিং তার প্রভু মাস্টার ট্যাংকে অন্য পাশে পড়া থেকে বাঁচায়। বেচারা বাজি এবং সাউ খারাপভাবে পড়ে যায়। সেই সুন্দরী মেয়েটি তার কাছে এসে জিজ্ঞেস করে, তোমরা কি পুরুষ? তখন মাস্টার ট্যাং বলে, হ্যাঁ। তারপর মেয়েটি তাদের আর কোনো প্রশ্ন না করে হাসি মুখে চলে যায়। কিছুক্ষণ পর আমরা দেখি সেই মেয়েটি একটি বড় রাজ্যে যাচ্ছে। এটি ছিল একটি নারীভূমি রাজ্য, যেখানে কেবল নারীরা থাকেন। এখানে থাকা সবাই নারী, এই রাজ্য কোনো পুরুষ নেই। আমরা জানতে পারি এই মেয়েটি হচ্ছে এই রাজ্যের রানী। এরপর মেয়েটি তার বান্ধবীদেরকে সেই চারজন পুরুষের কথা জানায়, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না, কারণ এই রাজ্যটি বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। এজন্য কেউ আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষ দেখেনি। সেখানে পুরুষ মানুষ আসা এক কথায় অসম্ভব ছিল। রানী তার বান্ধবীদেরকে বারবার বলতে থাকে সে পুরুষদেরকে দেখেছে, কিন্তু তবু তার কথা কেউ বিশ্বাস করে না। তারা মনে করে যে রানী পাগল হয়ে গেছে। এরপরে আমরা রানীকে লাইব্রেরিতে দেখতে পাই, যেখানে সে তার পূর্বপুরুষদের বইটি পড়তে শুরু করে। এই বইটিতে লেখা ছিল যে পুরুষরা বিষাক্ত। তারপর সে লক্ষ্য করে বইটির কিছু পৃষ্ঠা হারিয়ে গেছে। ইতিমধ্যে মহারানী সেখানে চলে আসে, যিনি রানীকে শৈশব থেকেই এখানে লালন পালন করছেন। মহারানী যখন সেই পুরুষদের কথা শোনেন তখন তিনি তার সৈন্যদের তাদের খুঁজে বের করতে বলেন। এদিকে মাস্টার ট্যাং, শাও এবং মানকি কিং জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। অন্যদিকে বাজি জঙ্গলের ভিতরে একদল মেয়েকে দেখতে পায় যারা নদীতে গোসল করছিল। সেই মেয়েগুলো এতটাই সুন্দর ছিল যে রাশিয়ানদের থেকেও কোনো কিছুতে কম নয়। বাজি সেই মেয়েদের দেখে খুব উত্তেজিত হয়, তাই সে তার শরীরকে পুরুষের দেহে রূপান্তরিত করে এবং তাদের কাছে যায়, কিন্তু সেই মেয়েরা তার দ্বারা প্রভাবিত হওয়ার পরিবর্তে তাকে মারতে শুরু করে, যার ফলে বাজি তার আসল রূপে ফিরে আসে। এদিকে কিছু সামরিক মহিলা শাও মাস্টার ট্যাং এবং মানকি কিংকে ধরে ফেলে। তারপর মাস্টার ট্যাং তার শিষ্যদের সেই মহিলাদের উপর আক্রমণ করতে অস্বীকৃতি জানান এবং শান্তভাবে পরিস্থিতি সামাল দিতে শুরু করেন। সেই মহিলারা খুব রেগে যান, তাই তারা মাস্টার ট্যাংয়ের কথা শোনেন না। তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সেই মহিলাদের রাজ্য নিয়ে যায়। এই রাজ্য দেখে মাস্টার ট্যাং বুঝতে পারে এই রাজ্যে কেবল মহিলারা বাস করে। তাদেরকে প্রাসাদে নিয়ে যাওয়া হচ্ছিল। সেখানে যাওয়ার পরে তারা জানতে পারে জঙ্গলে যে সুন্দরী মেয়েটির সাথে তাদের দেখা হয়েছিল সেই মেয়েটি এই রাজ্যের রানী। তখন একজন বৃদ্ধা মহিলা সেখানে এসে একটি বই পড়তে শুরু করে। তিনি বলে, এই বইটিতে লেখা আছে তোমাদের নিকট চারজন লোক আসবে, একজন সন্ন্যাসী এবং তার শিষ্য মানকি কিং, কান লম্বা এবং নীল চামড়ার লোক আসবে। এই ভবিষ্যৎবাণী অনুযায়ী এই চারজন লোক এই রাজ্যটা ধ্বংস করতে এখানে এসেছে। এই সব কথা শুনে সব মহিলারা এই চারজনকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য মহারানীকে বলে। মহারানী চাপে পড়ে চারজনকে মৃত্যুদণ্ড দেন। এখানে রানীও মহারানীর সিদ্ধান্তে সম্মত হন, কিন্তু তাদের শাস্তি দেওয়ার আগে তিনি তাদেরকে কিছু তদন্ত করতে বলেন, যার ভিত্তিতে রানী তাদের একদিনের জন্য কারারুদ্ধ করতে বলেন। মানকি কিং চাইলে তার ক্ষমতার সাহায্যে সে একাই সমস্ত নারীদের সাথে লড়াই করে তার বন্ধুদেরকে বাঁচাতে পারে, কিন্তু মাস্টার ট্যাং মানকি কিংকে লড়াই করতে নিষেধ করে, যাতে সে ওই মহিলাদেরকে আক্রমণ না করে। রাতের বেলা রানী এবং তার সাথে থাকা সৈন্যরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য কারাগারে আসে। তারপর মানকি কিং তার শক্তি দিয়ে দরজাটা খুলে দেয়। রানী এবং তার সৈন্যরা গেটের কাছে থাকার কারণে অজ্ঞান হয়ে যায়। এরপর তারা সবাই রাজ্য থেকে পালিয়ে যায়, কিন্তু একটু অদৃশ্য প্রাচীর তাদেরকে বাইরে যেতে বাধা দেয়। আসলে এই পুরো রাজ্যটি এমন শক্তি দিয়ে সিল করা ছিল যে কেউ এটি ভাঙতে পারবে না, এমনকি মানকি কিংও এই সিল ভাঙতে পারেনি। তখন মানকি কিং বলে, আমাদের রানীর সাথে কথা বলা উচিত, কারণ রানী আমাদের সাহায্য করতে পারবে এখান থেকে বাইরে যাওয়ার জন্য। তাই তারা আবার কারাগারে ফিরে যায়। রানী এবং তার সৈন্যদের জ্ঞান ফিরে আসার পর তারা কারাগারে যান এবং চারজনকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। রানী মাস্টার ট্যাংকে জিজ্ঞাসা করে এবং তার সৈন্যরা মাস্টার ট্যাংয়ের শিষ্যদেরকে জিজ্ঞাসাবাদ করছিল। জিজ্ঞাসাবাদের সময় রানী মাস্টার ট্যাংকে বলে, আমি তোমাকে পছন্দ করি, এমনকি ভালোবাসি। তারপর মাস্টার ট্যাং বলে, আমি একজন সন্ন্যাসী, আর সন্ন্যাসীরা কাউকে ভালোবাসতে পারে না। মাস্টার ট্যাং রানীকে তার সম্পর্কে বলার সময় তাকে একটি বইও দেয়, যেখানে মাস্টার ট্যাং তার যাত্রা সম্পর্কে লিখেছিল। এদিকে মানকি কিং সেখানে চলে আসে এবং রানীকে সেখান থেকে বেরিয়ে যাওয়ার পথ জিজ্ঞাসা করে। রানী তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। হঠাৎ মহারানী সেখানে চলে আসে এবং রানীকে বলে, পরের দিন চারজন পুরুষকে হত্যা করা হবে। পরের দিন চারজনকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয় এবং কিছু মহিলা তাদেরকে হত্যা করার প্রস্তুতি নিতে থাকে। রানী ছদ্মবেশে তাদের চারজনের কাছে আসে এবং রানী তাদেরকে বলে, আমি আসল তীরগুলো বদলে খেলনা তীরগুলোতে পরিবর্তন করে দিয়েছি। যখন আপনাদেরকে তীর নিক্ষেপ করা হবে তখন আপনারা মারা যাওয়ার অভিনয় করবেন। শাওকে প্রথম তীর নিক্ষেপ করা হয়, তখন সে খুব ভালোভাবে মারা যাওয়ার অভিনয় করে, কিন্তু যখন মাস্টার ট্যাংকে তীর নিক্ষেপ করা হয় তখন সে মারা যাওয়ার অভিনয় ঠিকভাবে করতে পারে না। তখন শাও খুব চালাকির সাথে মাস্টার ট্যাংয়ের মুখে পাথর মারে, যার কারণে মাস্টার ট্যাং অজ্ঞান হয়ে যায়। তারপর যখন মানকি কিং এর ওপর তীর নিক্ষেপ করা হয় তখন সে খুব ভালোভাবে মারা যাওয়ার অভিনয় করে, কিন্তু যখন বাজিকে মারার পালা আসে তখন সৈন্যরা আসল তীর দিয়ে তাকে নিক্ষেপ করে, কারণ বাজি একজন খারাপ লোক ছিল।
এই রাজ্যে একজন খারাপ লোক হওয়াই ছিল সবথেকে বড় অপরাধ। তবে বাজি একজন মনিস্টার, সে এত সহজে মরবে না। মহারানী চারজনের মৃতদেহ নদীতে ফেলে দেওয়ার নির্দেশ দেয়। তারপর রানী তার দাসীদের সাথে নদীতে যায়, যেখানে চারজনকে ফেলে দেওয়া হয়েছিল। তারপর রানী সবাইকে নিরাপদ স্থানে নিয়ে যায়। আসলে এই জায়গাটি ছিল এই রাজ্যের পবিত্র স্থান। রানী সবাইকে বলে, আমিও এই রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার পথ জানি না। আসলে কেউ আজ পর্যন্ত এই রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেনি, তাই কেউ এই রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার পথ জানতো না। রানী বিশ্বাস করে তার পূর্বপুরুষদের বই থেকে যে পৃষ্ঠাটি হারিয়ে গেছে সেই পৃষ্ঠায় হয়তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পথ থাকতে পারে। এটা শোনার পর মানকি কিং বলতে থাকে, পূর্বপুরুষদের বইয়ের পৃষ্ঠাটি হয়তো এই পবিত্র স্থানে লুকিয়ে আছে। তখন তারা সবাই সেই পৃষ্ঠাটি খুঁজতে থাকে। তারপর মানকি কিং সেই পৃষ্ঠাটি পায়। যখন তারা সেই পৃষ্ঠায় লেখা কথাগুলো পড়ে তখন তারা জানতে পারে যে সত্যিকারের ভালোবাসার অর্থ বুঝবে সে এই রাজ্য থেকে বেরিয়ে যেতে পারবে। তখন মাস্টার টাং বলে, আমি ভালোবাসা সম্পর্কে খুব বেশি কিছু জানি না। রানীর একজন দাসী এই রাজ্যের একটি প্রেমের গল্পের কথা বলে। এই রাজ্যের একটি মেয়ে বাইরের জগতে বসবাস করে একটি ওয়াটার বয়ের প্রেমে পড়েছিল, কিন্তু তারা ভিন্ন জগতের ছিল, যার কারণে তারা শারীরিকভাবে দেখা করতে পারতো না। তাই তারা একে অপরের সাথে মনের দেখা করতে শুরু করে, কিন্তু কেউ জানতো না পরে তাদের সাথে কি ঘটেছিল। ইতিমধ্যে মাস্টার ট্যাং, শাও এবং বাজি ব্যথায় চিৎকার করতে শুরু করে এবং তাদের পেট ফুলে যায়। রানী তাদেরকে অভিনন্দন জানায় এবং বলে, তোমরা পবিত্র নদীর জল খেয়ে ফেলেছো, যার কারণে তোমরা তিনজন গর্ভবতী হয়েছো। তখন আমরা জানতে পারি এই রাজ্যে বসবাসকারী সমস্ত মেয়েরা এই নদীর জল পান করার পরেই গর্ভবতী হয়। এরপর রানীর একজন দাসী বলে, আমি এমন এক মহিলাকে চিনি যিনি এই সমস্যার সমাধান করতে পারে। সেই মহিলা গর্ভাবস্থা বন্ধ করতে পারে। তিনি এমন একটি ওষুধ সম্পর্কে জানে যেটা খেলে এই সমস্যার সমাধান হবে। তাই মানকি কিংকে সেই মহিলাকে খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়। যখন মানকি কিং সেই মহিলার কাছে যায় এবং ওষুধের জন্য অনুরোধ করে, তখন সেই মহিলা তাকে বলে, গর্ভাবস্থা বন্ধ করতে পারে এমন ওষুধ তৈরি করতে কমপক্ষে 100 বছর সময় লাগে। এটা শোনার পর মানকি কিং বারবার সেই মহিলাকে অনুরোধ করতে থাকে। সেই মহিলা তাকে বলে, আমি তৈরি করব সেই ওষুধ, কিন্তু সেটা তৈরি করতে গেলে আমার চোখের জল লাগবে, কিন্তু আমি তো কাঁদি না। যদি তুমি কোনো গল্প বলে আমার চোখের জল বের করতে পারো তাহলে সেই জল দিয়ে ওষুধ তৈরি করব। তখন মানকি কিং তার জীবনের গল্প বলতে থাকে। সে বলে, অনেকদিন আগে একজন মানুষ আমাকে অভিশাপ দেয়, যার কারণে আমি এমন হয়ে গেছিলাম। তারপর একদিন মাস্টার ট্যাং আমাকে তার শিষ্য বানিয়ে নেয়। সেদিন থেকে আমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আমার মাস্টারকে কখনো হতাশ করব না এবং সর্বদা তাকে রক্ষা করব। মানকি কিংয়ের গল্প শুনে মহিলাটি খুব আবেগপ্রবণ হয়ে পড়ে এবং গড় গড় করে তার চোখ থেকে।